আসসালামু আলাইকুম। তো hey guys, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাদেরকে আমি স্বাগতম জানালাম। তো গাইস, আজকের এই ভিডিওর শিরোনামটা হচ্ছে paralysis. আপনারা যারা paralysis সম্পর্কে অজানা আছেন তাহলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। বন্ধুরা, তোমরা ঠিক ভিডিওতে ক্লিক করেছো। আজকের ভিডিওটা তোমরা যারা paralysis সম্পর্কে জানতে চাও কিংবা তোমাদের paralysis হবে হবে মনোভাব, তাহলে তোমরা আজকের এই ভিডিওটা দেখতে পারবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো paralysis আসলে মানুষ ভুল বলে। paralysis এর শুদ্ধ হচ্ছে paralysis. ইংরেজিতে paralysis কে প্যারালাইসিসই বলে। আসলে আমরা অনেকেই এই paralysis কে paralysis বলে থাকি। আসলে এটা paralysis হবে না, paralysis হবে। শরীরের কোনো অংশ ঐচ্ছিক মাংসপেশি ইচ্ছামতো নাড়াতে পারার ক্ষমতা নষ্ট হওয়াকে paralysis বলে। সাধারণত মস্তিষ্কের কোনো অংশের ক্ষতির কারণে ওই অংশের সংবেদন গ্রহণকারী পেশিগুলো কার্যকারিতা হারিয়ে ফেলে, যার কারণে paralysis হয়ে থাকে। একজনের আংশিক কিংবা সম্পূর্ণ paralysis হতে পারে, ফলে শরীরের এক পাশে কোনো অঙ্গ অথবা উভয় পাশের অঙ্গের কার্যকারিতা নষ্ট হয়, যেমন দুই হাত ও দুই পায়ে paralysis হয়। paralysis হওয়ার কারণ। paralysis সাধারণত স্ট্রোকের কারণ হয়। অনেক লোক দেখা যায় তারা খুবই দুশ্চিন্তায় পড়ে, কিংবা অনেক সময় দেখা যায় তারা রাস্তাঘাটে হার্ট অ্যাটাক হয়ে কিংবা স্ট্রোক হয়ে মাটিতে পড়া মাত্রই paralysis হয়ে যায়। এছাড়াও মেরুদণ্ড বা ঘাড়ের সুষুম্না কাণ্ডে আঘাত বা দুর্ঘটনাজনিত কারণে paralysis হতে পারে। স্নায়ু রোগ সুষুম্না কাণ্ডে কিংবা কশেরুকার ক্ষয় রোগ ও paralysis কারণ হতে পারে। তো বন্ধুগণ, আজকে আমার এই ছিল paralysis সম্পর্কে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর তোমরা যদি আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।